আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি আফ্রিদি Mohnaz থেকে ফ্রাইডে স্পেশাল কিছু ঘারারার কালেকশন নিয়ে। আজকে প্রাইসগুলোর সাথে ড্রেসগুলো থাকবে খুবই সুন্দর। তার আগে ছোট্ট করে একটা কথা বলে নেই, আমার পেছনে যে ডিসপ্লে করা থ্রি পিসগুলো দেখছেন, আমরা গত লাইভে কিন্তু এই থ্রি পিসগুলো দেখিয়েছিলাম। থ্রি পিসগুলোর চাহিদা খুব ভালো থাকাতে, কাস্টমারদের ফিডব্যাকটা খুব ভালো পাওয়াতে কিন্তু আমরা আবারও থ্রি পিসগুলো আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। এই থ্রি পিসগুলোর দাম কিন্তু দিয়েছিলাম আমরা 1450 টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছিলাম ফ্রি। তো কাস্টমারদের এত এত ভালো ফিডব্যাকের কারণে আমরা আবারও আজকে নতুন ভিডিওর সাথে আপনাদেরকে গতকাল লাইভের থ্রি পিসগুলো দেখাচ্ছি, যাতে আপনাদের জন্য সুবিধা হয়। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবেন, আমাদের মেসেঞ্জার WhatsApp এ যোগাযোগ করবেন। আমরা যত দ্রুত সম্ভব আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনার লোকেশনে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো শুরু করছি আজকে যে ঘারারার লাইভটা, সেটা আমি আপনাদেরকে দেখাবো। ফার্স্টেই পার্পেল কালার। আশা করি আমার ভিডিওটা সকলেই এনজয় করবেন, যেহেতু সকলের পছন্দের ড্রেস নিয়ে এসেছি Mohnaz-এর পক্ষ থেকে। তো শুরু করছি প্রথমেই পার্পেল কালার এই ড্রেসটা দিয়ে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এটার এমব্রয়ডারি ওয়ার্কের সাথে আপনি দেখছেন পার্পেল কালারটা কিন্তু খুবই ভালোভাবেই যাচ্ছে, যেটা দেখতে খুবই গর্জিয়াস লাগছে। এমব্রয়ডারি ওয়ার্কগুলো যদি একটু কাছ থেকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটা কতটা ওয়েল ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক। আমি যদি আমাদের ড্রেসটার একেবারে নিচের প্যানেলটাতে চলে যাই, আপনারা দেখতে পাবেন এই নিচের প্যানেলটাতে কত গর্জিয়াসলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং কত সুন্দর ফিনিশিং দেওয়া আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক গুলাতে। এবং এটার স্লিভসটা কিন্তু থাকছে ঠিক এরকম। একটু যদি দেখাই আপনাদেরকে স্লিভসটা থাকছে ঠিক এরকম, খুব সুন্দর এমব্রয়ডারির ছোট ছোট গোল গোল কাজের সাথে ছোট একটা ফুলের মতো দেওয়া আছে। এটা কিন্তু থাকছে পুরো স্লিভস। তো এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা খুবই সুন্দর দোপাট্টা। আমি দোপাট্টাও আপনাদেরকে খুলে দেখাবো, আপনারা সময় করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন। এই থাকছে এই ঘারারার দোপাট্টাটা, যেটা খুবই কিন্তু খুবই সুন্দর। ড্রেসের সাথে খুব ভালোভাবে আমাদের দোপাট্টাটা যাচ্ছে। কালারের সাথে কিন্তু সুতোর ওয়ার্কের যে কন্ট্রাস্টটা সেটাও খুব সুন্দরভাবে যাচ্ছে। এবং যে মেইন পয়েন্টটা এটার ঘারারাটা কিন্তু খুবই সুন্দর। আমি একেবারেই খুলে দেখাই আপনাদেরকে ঘারারাটা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এই ঘারারাটা।
খুব সুন্দর কিন্তু এমব্রয়ডারির ওয়ার্ক করা আছে এবং এগুলো ফ্রি সাইজ হওয়াতে আপনারা সকলেই মনের মতো করে বানিয়ে পরতে পারবেন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে কাছ থেকে এমব্রয়ডারি ওয়ার্কগুলো দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। এই যে সুন্দর ঘারারা ড্রেসটা, এটার প্রাইস কিন্তু থাকছে মাত্র 2150 টাকা, ঢাকা এবং ঢাকার বাহিরে full cash on home delivery. যারা আমাদের ভিডিওটা ঢাকা এবং ঢাকা আশপাশ থেকে দেখছেন সকলেই আমাদের শপটাতে চলে আসবেন। Shop location Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের চতুর্থ তলা, লিফটের 3, শপ নাম্বার 81, 82, 83। আশা করি পার্পল কালার ঘারারাটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিবেন আমাদেরকে। তো চলে যাব আমি আমার নেক্সট ঘারারার কালেকশনে, যেটার কালারটা থাকছে গ্রিন কালার, সবুজ কালারের মধ্যে খুবই সুন্দর ঘারারাটা আজকে আমি দেখাবো আপনাদের আমাদের নেক্সট কালেকশন। এটাও যদি আমি আগেরটার মতো খুলে দেখাই, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু সেম ঘারারা, জাস্ট কালারগুলো চেঞ্জ। কালারফুল ঘারারা গুলো নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। এটারও যদি আমি এমব্রয়ডারি ওয়ার্কগুলো একটু বডির প্যানেলটা থেকে দেখাই, দেখতে পাচ্ছেন কত কত সুন্দর এই এমব্রয়ডারি ওয়ার্কগুলা। সেম আগেরটার মতো এটাও যদি আমি একেবারে নিচের পার্টটা আপনাদেরকে দেখাই, ঠিক আগেরটার মতোই কিন্তু খুব গর্জিয়াস একটা কাজ করা এমব্রয়ডারি সুতা দিয়ে। তো এটারও স্লিভসটা থাকবে আগেরটার মতো খুবই খুবই সুন্দর একটা স্লিভস, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এটা কিন্তু থাকছে আপনাদের স্লিভসের কাপড়, যেটা খুবই সুন্দর লাগছে দেখতে। তো এটার একেবারেই ব্যাক প্যানেলটা কিন্তু থাকছে একেবারেই সিম্পল, কিন্তু সামনের সাইডটা পুরো গর্জিয়াস। এটা থাকছে ব্যাক প্যানেল, ভেতরে কিন্তু অবশ্যই ইনার দেওয়া আছে। প্রাইস দিচ্ছি মাত্র 2150 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটার সাথেও পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। এই থাকছে এটার সাথে এত সুন্দর খুবই বড় একটা দোপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র 2150 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। দোপাট্টার কিন্তু একেবারে যদি প্যানেলগুলো আমি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কাজ করা প্যানেলগুলোতে, একেবারে রাউন্ড শেপ করে কিন্তু ফুল দোপাট্টাতেই কাজ করা আছে। এবং এটা থাকছে এটার ঘারারা, আমি একেবারেই খুলে দেখাচ্ছি। গ্রিন কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এই থাকছে হচ্ছে এটার ঘারারা। প্রাইস থাকছে কিন্তু মাত্র 2150 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন আমি দেখাই এটার ঘারারার যে ঘেরটা, এটা কিন্তু খুবই বড়। ঘারারার ঘেরটা খুবই বড়, সকলেই খুব কমফোর্টেবলি এটা ওয়্যার করতে পারবেন। তো এই দেখেন এটার সাথে কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক গুলো, যেটা দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর লাগছে। প্রাইস থাকছে মাত্র 2150 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। পছন্দের প্রোডাক্টটা অবশ্যই স্ক্রিনশট নেবেন। চলে যাব আমার নেক্সট কালেকশনে, যেটা যে হচ্ছে অনিয়ন কালার বা পেঁয়াজ কালার বলতে পারেন। এটা কিন্তু খুবই লাইট একটা কালার, যেটা দেখতে খুবই খুবই সুন্দর লাগছে।
তো ভিডিওটা বেশি লং করব না, আমি একটু দ্রুতই আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এটা থাকবে ঠিক এরকম, সবগুলো সেম ডিজাইন সেম কাজ করা, জাস্ট কালার হচ্ছে এটার 5 থেকে 6টা। তো এটারও কিন্তু ইনার দেওয়া আছে এবং এটারও কিন্তু আপনার স্লিভসে হচ্ছে ঠিক এরকম ভাবে থাকবে স্লিভসটা। স্লিভসে কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক থাকার কারণে আপনারা হচ্ছে খুব সুন্দরভাবে কমফোর্টেবলি এটা ওয়্যার করতে পারবেন এবং খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিচ্ছে এটা। এবং এটার সাথেও কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা দোপাট্টা। আমি দোপাট্টা খুলে দেখাই। এই থাকছে এটার দোপাট্টা, যেটা কিন্তু খুবই সুন্দর। সবগুলো দোপাট্টাতেই কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি যদি এটা একটু আপনাদের ভাঁজ করে দেখাই, দেখেন দোপাট্টা কত সুন্দর, কত বড় দোপাট্টা। ফুল দোপাট্টায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুবই গর্জিয়াস ড্রেসটা, সকলের পছন্দের একটা ড্রেস এইটা। ফ্রাইডে স্পেশাল অফার যেহেতু 2150 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু থাকছে full cash on home delivery. সকলেই সকলের পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ফেসবুক অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আমরা খুব দ্রুত আপনার লোকেশনে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো এরপর চলে যাব আমি মেরুন কালার একটা ড্রেসে। এই থাকছে মেরুন কালার ঘারারাটা। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, কালারফুল কালার হওয়াতে সকলের পছন্দ হবে আশা করি। ঠিক এটা থাকবে এরকম। 2150 টাকা প্রাইস, ডেলিভারি চার্জ ফ্রি। এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে খুব সফট একটা জর্জেট, যেটা পরতে কিন্তু কোনো অস্বস্তি লাগবে না। এমব্রয়ডারি ওয়ার্কগুলো একটু ভালো করে আমি দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন যে কতটা ওয়েল ফিনিশ আমাদের এমব্রয়ডারি ওয়ার্কগুলা। এবং এটার স্লিভসটা কিন্তু থাকছে ঠিক এরকম। মেরুন কালারটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই প্যানেলটা হচ্ছে পুরো স্লিভসের প্যানেল এবং এটার ব্যাক সাইড থাকবে ঠিক একেবারেই আগের গুলোর মতোই, খুবই সিম্পল একটা ব্যাক সাইড, বাট ইনার দেওয়া আছে, খুব গর্জিয়াস কাজ করা আছে পুরো ঘাড়ারাটাতে। প্রাইস থাকছে মাত্র 2150 টাকা। যে কোনো ওকেশন, যে কোনো অনুষ্ঠান, যে কোনো জায়গায় নির্দ্বিধায় এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। খুবই খুবই সুন্দর লাগবে সকলকে। আশা করি আমাদের শপটা সরাসরি ভিজিট করবেন আপনারা, সেক্ষেত্রে আমরা আরো আমাদের যে কালেকশনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাতে পারবো। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে সকল ব্যবসায়ী ভাইরা চাচ্ছেন যে প্রোডাক্টগুলো হোলসেলে নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার সাথে যোগাযোগ করে খুব সুন্দরভাবে কথা বলে আপনার লোকেশনে প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সেই ক্ষেত্রে কিন্তু প্রাইস অনেক কম থাকছে। 2150 টাকার অফারটা আশা করি কেউ মিস করবেন না। খুবই খুবই গর্জিয়াস।
ডেলিভারি চার্জও কিন্তু আমরা ফ্রি দিচ্ছি ঢাকা এবং ঢাকার বাইরে, full cash on home delivery. তো চলে যাব আজকে ফ্রাইডে স্পেশাল অফারের একেবারে লাস্ট যে গারারার কালেকশনটা, সেটা হচ্ছে একেবারে স্ট্যান্ডার্ড একটা ব্লু, ডার্ক ব্লু এটা বলতে পারেন আপনারা। সবগুলো ড্রেসই কিন্তু একরকম ছিল, জাস্ট কালারগুলো আলাদা। সবগুলো কালারই স্ট্যান্ডার্ড এবং স্মার্ট একটা কালার। সব বয়সের সকলেই এটা পরতে পারবে এবং এগুলোর মধ্যে কিন্তু অবশ্যই ইনার দেওয়া আছে। এটা থাকছে একেবারে নিচের সাইডটা, এবং আমি যদি একেবারেই এটার হচ্ছে গলার কাজটা আপনাদেরকে দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এখানে গলার কাজটা দেওয়া আছে। প্রাইস থাকছে 2150 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটা থাকছে এটার স্লিভসের কাপড়, যেটা দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর লাগছে, খুবই গর্জিয়াস কিন্তু স্লিভসটা। ফুল ড্রেসটা যতটা গর্জিয়াস, স্লিভসটাতেও কিন্তু ঠিক এরকম গর্জিয়াস করেই কাজ করা আছে। এবং এখন আমি দেখাবো আপনাদেরকে দোপাট্টা। ব্লু কালার দোপাট্টা খুবই সুন্দর লাগছে, খুবই বড় কিন্তু এই দোপাট্টাগুলো। মাত্র 2150 টাকা। আশা করি কেউ মিস করবেন না এই ফ্রাইডে স্পেশাল অফারগুলো। ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু থাকছে full cash on home delivery. এটা থাকছে এটার ঘারারা। ফ্রি সাইজ হওয়াতে সকলেই নির্দ্বিধায় পড়তে পারবেন, সকলে সকলের মনের মতো সাইজ করে পড়তে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র 2150 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। পছন্দের প্রোডাক্ট অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার মেসেজে দ্রুত রিপ্লাই করে খুব তাড়াতাড়ি আপনার লোকেশনে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো শপ লোকেশনটা যাওয়ার আগে আবার বলে দেই, আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের চতুর্থ তলা, লিফটের 3, শপ নাম্বার 81, 82, 83। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো পরবর্তী কোনো ড্রেস নিয়ে, খুব বাজেট ফ্রেন্ডলি প্রাইস নিয়ে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।